এরকম খেতে হয় না, জানিস না? খা, চিবা চিবা চিবা। এরকম করে এরকম করিস না, চিবা চিবা চিবা, কিচ্ছু হবে না, খা না রে।
হে গাইস,
সো আজকে আমরা first time challenge video shoot করছি, তো তাও আর ফুচকা দিয়ে।
তো আবার ফুচকা চ্যালেঞ্জ,
তো আমাদের তিনজনের মধ্যে যে আগে এই ফুচকাটা শেষ করতে পারবে সে জিতে যাবে, আর যে লাস্ট থাকবে তাকে শাস্তি পেতে হবে।
তো আবার লঙ্কা খেতে হবে, লঙ্কা।
ঠিক আছে, দেখা যাক যে এরপরে কে এর মধ্যে থেকে হেরে যায়। আমি হারবো না, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা হারাবো।
দেখা যাক কি হয়।
চলো শুরু স্টার্ট। দেখ এরা কি খায়। আমি আস্তে আস্তেই খাবো।
আমার আলু
সিরিয়াস, খুব সিরিয়াস।
ভাই গরম লাগছে।
হাসাই যাচ্ছে।
খাওয়া গেছে।
কে যেন বলেছিল জিতে যাবে, আলু খেতে হবে।
আলু কম ছিল না।
এখন অবস্থা।
ও হয়েছে।
এবার আমি একটা কথা বলি,
আলু ওর কম ছিল।
এই মোটেও না,
কেউ শাস্তি পাবে না, সবাই জিতে গেছে।
তুই পাবি লাস্ট, তুই হয়েছিস।
আর খেতে পারছি না, ভাগ্যিস চপটাও খাইনি।
আমি চপ খেয়েও চপ খেয়ে নিয়েছি।
রে ভাই,
শেষ শেষ।
কি ঝাল রে।
লঙ্কা নিয়ে আসো, লঙ্কা।
তো আমাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা হয়েছিল, সেখানে হেরে গেছে ইনি ইনি ইনি।
শেষ।
তো এখন লঙ্কা খেতে হবে, লঙ্কা এই যে এখানে রাখলাম, এবার নেন খান, চিবিয়ে চিবিয়ে জুস বের করে খেতে হবে, গিলতে হবে, গিলতে হবে।
এক কামড়।
হারলে এরকম খেতে হয় ভাই, তুই জানিস না? খা, চিবা চিবা চিবা, এরকম করবি, এরকম করিস না। চিবা চিবা চিবা, হালকা করে চিবা, কিচ্ছু হবে না, খা না রে।
খা রে, একটু খা রে। ওই তো শোনো, ওয়াও, নাই।